তোর মাকে তুই একটু শান্তিতে রাখ, মুরুক্ষের গোষ্ঠী। যারে তারে বাবা ডাকিস না, বেকুব। বাবা ইসলাম নির্ধারিত করে দিয়েছে, ঠিক কিনা? ধর্মীয় কারণে কাউকে বাবা ডাকা জায়েজ নিষেধ করেছেন কে? বিশ্বনবীকে একজন বাবা ডাকতেন, আল্লাহ সেটাও হারাম করে দিয়েছেন। শুধু হারামই করেন নাই, ওনার বিবিকে ওই সাহাবী থেকে ছিনিয়ে নিয়ে বিশ্বনবীর সেই বিবিকে আল্লাহ নিজে বিশ্বনবীর বিবি বানিয়েছেন, ঠিক না ঠিক? যায়েদ বিন হারেসার বিবি ছিলেন জয়নব। কে ছিলেন? জয়নব। যখন আল্লাহ বললেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, বিশ্বনবী তোমাদের কোন পুরুষের বাবা নয়, কোন স্বাবলম্বী পুরুষের বাবা নয়, বরং তিনি নবীদের শেষ নবী, নবীদের শেষ নবী। এই কথা বলার পরে এবার বলেন, ও জায়নব, এতদিন তুমি যায়েদ বিন হারেসার বিবি ছিলে, আজকে থেকে তুমি ইদ্দত শেষ করে বিশ্বনবীর বিবি হিসাবে ঘরে প্রবেশ করো। এই জয়নব বলতেন, ও আয়েশা, ও উম্মে সালমা, তোমাদের বিয়ে হয়েছে দুনিয়ার কাজী দিয়া, আর আমার বিয়ের কাজী স্বয়ং আল্লাহ নিজে হয়েছে। আরো আস্তে কান সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বাবা আমরা কেন ডাকবো? ছোট বাচ্চাকে আদর করে বাবা বলা যায়, ঠিক কিনা? বাবা তুমি এই কাজটা করো না। কিন্তু একজন পীর সাহেবকে বাবা ডাকা অথবা ধর্মীয় কারণে কাউকে বাবা ডাকা, এটা ইসলামের সিস্টেমই না। এই সিস্টেমটা এসেছে হিন্দু ভাইদের থেকে, খ্রিস্টানদের থেকে, ঠিক কিনা? তারা বলে ঠাকুর বাপ, ঠাকুর মা, ওরা বলে ফাদার। ফাদারের বাংলা কি? এখন বাবা বলে দয়াল বাবা রে দয়া করো আমারে। আমি চট্টগ্রাম গিয়ে দেখি এক গ্রুপ ছেলে পেলে এরকম নাচতেছে, দয়াল বাবা রে। তো আমি এয়ারপোর্ট থেকে নেমে যখন দেখলাম যে এরা গানগুলো গাচ্ছে, আমি থেমে গেলাম। আমি বললাম, দয়াল বাবা রে, তোর বাবা কোথায়? বাবা হড়ে? বাবা মরে গিয়ে গই। তো মরা বাবারে ডাকোস কেন? তোর বাপে তোদেরকে দেয় না, আল্লাহ দেয়। কে দেয়? তোর বাবারে দিছে কে? ছেলেগুলো আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে, কয় অনে হন, মানে আমি কে? আরো দুইটা কয় নসিনত দে না, নসিদ না, থারেক মনা থারেক মনা। আমি বললাম এটাকে ঘুরিয়ে দাও, আমরা যেখানে শিরক আছে সেটাকে আমরা তৌহিদ বানাবো, ঠিক কিনা? শিরককে উৎপাটিত করে ফেলবো। শিরক আছে যেখানে আমরা নাই সেখানে। কারণ মসজিদে যখন ঢুকি আমরা পড়ি অমা আনামিনাল মুশরিকিন, শিরকের সাথে আমার কোনো সম্পর্ক। আমি বললাম যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাও তোমাদের কি হবে? ছেলেগুলো বলল শিরক হবে। কারণ শিরকের জ্ঞান সবাইকে দান করেছেন কে? ফাআলহামাহা ওয়া তাকওয়াহা, প্রত্যেক মানুষের মধ্যে তাকওয়া আছে, গুনাহগারীও। এমন কোন মানুষ পৃথিবীতে নেই যার সবই খারাপ, ভালো আছে খারাপও আছে। এই জন্য কোন মানুষকে টোটালি খারাপ বলা শরীয়ত নিষেধ করেছে। কোন মানুষকে, কোন এলাকাকে খারাপ বলে গালি দেওয়াও নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। মুসলিম শরীফের একটা হাদিসের মধ্যে হুজুর বলেছেন, কোন এলাকাকে তোমরা খারাপ বলে গালি দিও না। যেমন ওই টোকের কথা বলছো, টোকের সব খারাপ, এই কথাটাকে কুফরি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ওই যে ওই কথা বলছো বড়গুনা, বড়গুনা সব বড় গুনাহ করে, নিষেধ এটা। একই হাদিসে হুজুর শেষে বললেন, কোন মরা মানুষ মারা গেলে তার জন্য খাবার আয়োজন করাও কুফরি। চল্লিশা 7 দিনার যে খাওয়ার আয়োজন করেন, এটাকে 100% হারাম করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এটা করতে পারবেন না। কোন মরা মানুষের জন্য খাওয়ার কোন আয়োজন করা যাবে? আপনার আত্মীয় স্বজন মিসকিন আছে, গোপনে তার কাছে খাবার পৌঁছিয়ে দেন, খুশি হবেন কে? গোপনে তার হাতে টাকা দিয়ে দেন, খুশি হবেন কে? আমি ছেলেগুলোকে বললাম, এবার আমার সাথে ধরো, তোমরা যেই গান গাচ্ছ আমিও এই গানের সাথে জড়িত থাকবো। ধরো, দয়াল আল্লাহ রে দয়া করো আমারে, বলেন দয়াল আল্লাহ রে দয়া করো আমারে, তব দয়া বিনা বাঁচে না কেউ এ সংসারে, দয়া করো আমারে। দয়া করেছেন কে? পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে আমার আল্লাহর দয়া নাই।